আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেছেন ডক্টর soap. এটি বাংলাদেশের স্বনামধন্য company M X N modern herbal group কোম্পানির একটি প্রোডাক্ট। আপনারা জানলে আশ্চর্য হবেন যে এই সাবানটি নিয়মিত তিন দিন ব্যবহার করলে আপনার চর্মরোগ ভালো হবে ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, কিছু কিছু রোগ আছে সারা বাংলাদেশ বাইটা খাইলেও সারবে না, এগুলো আল্লাহর ইচ্ছা। তারপরেও আপনাকে চেষ্টা করতে হবে। যে কারণে এই সাবানটি চর্মরোগ ভালো করতে সাহায্য করে, কারণ এখানে উপাদানগুলো আছে খুবই কার্যকরী। উপাদানগুলোর নাম হলো sodium palmitate, sodium hydroxide, potassium hydroxide, palm kernel oil, almond oil, aloe vera aqua, glycerin, perfume এবং প্রাকৃতিক রং। আর এই উপাদানগুলো ঠিকমতো থাকার কারণে এটা ব্যবহারে চুল বৃদ্ধি হবে, খুশকি দূর হবে, মুখ শরীরের রং ফর্সা উজ্জ্বল হবে, কালো দাগ দূর হবে, যে কোনো অবাঞ্ছিত দাগ দূর হবে, চর্মরোগ ত্বকের খসখসে ভাব দূর হবে। আল্লাহর ইচ্ছে তিন দিন আপনার চর্মরোগ ভালো হবে।